আবার চলে আসলাম গাইস আপনাদের মাঝে কি নিয়ে লাইভ স্ট্রিম নিয়ে গাইস, চলে আসো। আবারও চলে আসলাম গাইস, ঠিক আছে, তোমাদের মাঝে লাইভ স্ট্রিমটা নিয়ে। তো যে যে দেখতেছো গাইস, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসেন ভাই দাদা, একটা করে লাইক সাবস্ক্রাইবগুলো করে চলে আসেন, ঠিক আছে? চলে আসো গাইস। এই ম্যাচ পর কিন্তু তোমাদের জন্য টিম কোড আবার চলে আসলাম গাইস। সেকেন্ড আইডি আছে ভাই, ঠিক আছে? এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো গাইস, চলে আসো। যে যেখান থেকে দেখতেছো একটা করে লাইক সাবস্ক্রাইব করে চলে আসেন ভাই বাবা। আর রোজা কে কে আছেন সবাই একটু কমেন্ট করেন দেখি তো, লাইভ স্ট্রিমটা কমেন্ট করতেছেন। এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো গাইস, ঠিক আছে? দুইটা লাইক অলরেডি করে দিয়েছো ভাই বাদার। এক ভাই হাই ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো, ঠিক আছে? আমার সেকেন্ড আইডিতে আসি গাইস। গাইস এই ম্যাচ পরের জন্য তোমাদের জন্য রয়েছে একটা টিম কোড, আকর্ষণীয় টিম কোড দেবো গাইস। এই ম্যাচ পরে টিম কোড রয়েছে, ঠিক আছে? চলে আসো ভাই বাদার, টিম কোড রয়েছে গাইস। এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো ভাই বাদার, চলে আসো গাইস। এই ম্যাচ পরে কিন্তু রয়েছে তোমাদের জন্য টিম কোড, ঠিক আছে ভাই বাদার? সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসেন ভাই বাদার, ঠিক আছে? আর রোজা কে কে আছেন গাইস সবাই অবভিয়াসলি কমেন্ট করবেন। সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করো গাইস। সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চলে আসবেন ভাই বাদার। স্ট্রিমে যারা যারা দেখতেছেন গাইস সবাই লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। তিনজন ব্যাপারটা লাইক করে দিয়েছো। এই ম্যাচ পরে কিন্তু রয়েছে তোমাদের জন্য টিম কোড গাইস, চলে আসো। এই ম্যাচ পরে কিন্তু টিম কোড রয়েছে গাইস, সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আর আইডি লেভেল কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। আমার সেকেন্ড আইডিতে আছে ভাই, ঠিক আছে? আমার এটা সেকেন্ড আইডি ভাই, সেকেন্ড আইডি। এনার শুভ আইডি দেখতে পাচ্ছ গাইস। এই ম্যাচ পরে রয়েছে তোমাদের জন্য আকর্ষণীয় টিম কোড, চলে আসো গাইস। এই ম্যাচ পরে রয়েছে, ঠিক আছে? সবাই লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। আর রোজা কে কে আসো গাইস সবাই একটু কমেন্ট করতো, আমরা দেখতে চাই রোজা থেকে আমাদের ভিডিও কে কে দেখতেছো। আমিও কিন্তু আজকে রোজা আছি গাইস।
রোজা থেকে আমাদের ভিডিওটা কে কে দেখতেছো গাইস? এই ম্যাচ পরে রয়েছে তোমাদের জন্য আকর্ষণীয় টিম কোড গাইস। চারজন ব্যবসা লাইক করে দিয়েছো, চলে আসো গাইস। রোজা কে কে রয়েছে এই ম্যাচ পরে রয়েছে গাইস টিম কোড, ঠিক আছে? তো চলে আসো গাইস, একটা করে লাইক সাবস্ক্রাইব করে চলে আসো। এই ম্যাচ পরে টিম কোডটা দিয়ে দেবো গাইস। এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো ভাই বাবা। সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসো। যারা যারা সাবস্ক্রাইব করেনি গাইস, একটা করে সাবস্ক্রাইবগুলো অবশ্যই করে দেবো, ঠিক আছে? তো দেখা যাচ্ছে আমরা ম্যাচটা জিততে পারি নাকি। আমাদের সেকেন্ড নাইটটা ভাই বাবা আছে, ঠিক আছে? সেকেন্ড নাইটটা আছে গাইস। সবাইকে লাইক সাবস্ক্রাইব করে চলে আসতে হবে গাইস। এই ম্যাচ পরে রয়েছে তোমাদের জন্য আকর্ষণীয় টিম কোড, চলে আসো ভাই বাবা। এই ম্যাচ পরে রয়েছে গাইস তোমাদের জন্য আকর্ষণীয় টিম কোড, ঠিক আছে গাইস? এই ম্যাচ পরে কিন্তু রয়েছে তোমাদের জন্য আকর্ষণীয় টিম কোড। আর মাত্র এক রাউন্ড, এক রাউন্ড পরে কিন্তু আমরা টিম কোডটা দিয়ে দেবো গাইস। সবাই লাইক সাবস্ক্রাইবগুলো কিন্তু অবশ্যই করে দেবে। যারা লাইক সাবস্ক্রাইবগুলো করবে না তাদের কাছে আমার কথাগুলো 5 সেকেন্ড পর সে আমার কথাগুলো শুনতে পাচ্ছ গাইস। সবাইকে লাইক সাবস্ক্রাইবগুলো করে চলে আসতে হবে, ঠিক আছে? এই ম্যাচ পরে কিন্তু টিম কোডটা দিয়ে দেবো ভাই বাবার। ঠিক আছে, আমরা কিন্তু ম্যাচটা উইন হয়েছে, আমরা এখন টিম কোডটা দিয়ে দেবো ভাই বাবার। যে যে ভাই লাইক করনি সাবস্ক্রাইবগুলো করনি, একটু দ্রুত সাবস্ক্রাইবগুলো করে দাও, আমরা কিন্তু টিম কোডটা দিয়ে দেবো, ঠিক আছে ভাই বাবা। সবাই লাইক এবং সাবস্ক্রাইবগুলো করে একটু কমেন্ট করো রে ভাই। দেখতে পাচ্ছি একটা ভাই লিখতেছে VEX ভাই কমেন্ট করছে, দেখতে পাচ্ছি। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ গাইস। আমরা টিম কোডটা দিয়ে দিব, সবাই লাইক সাবস্ক্রাইব করে চলে আসো গাইস। আমাদের রিয়েল আইতে ঢুকবো নাকি আমরা হচ্ছে এই সেকেন্ড আইতে আমরা গেম প্লে করবো গাইস। সবাই একটু কমেন্ট করতো। টিম কোড দেন দিতেছি ভাই, একটু দাঁড়া, আমরা টিম কোডটা দিয়ে দেবো। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও গাইস, আমরা কিন্তু টিম কোডটা দিয়ে দেবো, ঠিক আছে? সবাইকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে গাইস। আমরা কিন্তু টিম কোডটা দিয়ে দেবো ভাই দাদা। সবাই লাইক সাবস্ক্রাইব না করলে ভাই কোনোভাবে আসতে পারো টিম কোডে। চলো গাইস, আমরা টিম কোডটা দিয়ে দিলাম, টিম কোডটা দিয়ে দিলাম গাইস। সবাই রেডি থাকো, টিম কোডটা কিন্তু দিয়ে দিব গাইস। যে যে দেখতেছো, যে যে ভাই দেখতেছো, লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে গাইস। সবাই একটু লাইকগুলো করে দাও গাইস, লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে টিম কোড নিতে হলে।